চতুর্দিকে আজান হচ্ছে, আমরা মুসলমান ব্যস্ততা দেখিয়ে নামাজকে এড়িয়ে চলি। দেখেন, আমরা খাবারের জন্য সময় বের করি, গোসলের জন্য সময় বের করি, ঘুমানোর জন্য সময় বের করি, কাজের জন্য সময় বের করি, নিজের যত্ন নেওয়ার জন্য সময় বের করি, কিন্তু নামাজের জন্য আমরা সময় বের করি না। নামাজের কথা কাউকে বললেই বলে আমার কাপড় নষ্ট। এই যুবক বয়সে যদি তোমার কাপড় নষ্ট হয়, বৃদ্ধ বয়সে তোমার অবস্থা কি হবে? অতএব অজুহাত দিয়ে নামাজ ছাইরো না, নিজেকে পরিবর্তন করো, ছুটে এসো রবের দিকে। তুমি যতই পাপ কাজে লিপ্ত থাকো, নামাজ ছাইরো না, তুমি নামাজ ছাইরো না। অধিকাংশ কবরের আযাবই হবে নিজেকে নাপাক রাখার কারণে। প্রস্রাব করে যারা ঢিলা কুলুপ ব্যবহার করে না, যারা নিজেকে পরিষ্কার রাখে না, দাঁড়িয়ে প্রস্রাব করে, নিজেকে পাক রাখে না, এদের কবরে ভয়াবহ আযাব হবে। অতএব সবকিছুর জন্য আমরা সময় বের করি, নামাজের জন্য কেন নয়? অবশ্যই নামাজ পড়তে হবে। মৃত্যুর পর মনে হবে আমার ছোট্ট একটা স্বপ্ন ঘটেছিল এই দুনিয়ায়। আফসুসের শেষ থাকবে না মৃত্যুর পরে। আমরা নামাজ আদায় করি। নামাজ এমন একটা জিনিস যেটা শুধু নিজের জন্য বরাদ্দ, নিজের জন্য, নিজের কামে আসবে, নিজের কাজে আসবে। আর দুনিয়াতে আপনি যাই করেন, কামাই, রুজি রোজগার, অর্থ সম্পদ সবকিছু বাক ছেলে সন্তান নিয়ে নিবে। এই একটা জিনিসের বাক তারা নিতে পারবে না, সেটা শুধু আপনার থেকে যাবে। অতএব নামাজ আপনাকে পড়তে হবে, নামাজ পড়তে হবে।